দেখো মার্শমেলো।
টাউনও খুব গরম আছে আর যে রোদ, হঠাৎ নানাবাড়ি আইয়াও বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এত মজার আম, আস্তা বাড়ির মাঝে এই গাছের আম সবচেয়ে মজা আছে। তো ইটা গড়াইন হইল গিয়া বহুত পুরানা, এগুলারে কইতাম আমরা খুবর গড়, আর ইটা সাইডের গড় আইন ধরে কইতাম ফৈসমর গড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার পিছনে নদী দেখোকা। বিশেষ করিয়া আমার আম্মা আইসেন তানোর বাড়িত ষোলো বছর বাদে। এক সময় খুব গহীন আছিল, আমি ন সাঁতার শিখছি, আমি ইন্টারনি কয়েকটা বিশ্বকাপ জিতেছি। অনেকে আমার মা শুনিয়া হয়তো আসিতা কারণ কইবা মনে হয় একটু পাগল পাগল মনে হয়। আমার পিছনে নদী দেখোকা, যত মানুষ চিনে আমারে বা পরিচিত সবেও মাতার কিতা করা বালা আছেন নি বহুত দিন বাদে। আর বিশেষ করিয়া আমার আম্মা আইসেন তানোর বাড়িত ষোলো বছর বাদে, আর ছোট ভাই আইছে মনে পাঁচ ছয় বছর বাদে, আর আমি গত দুই বছর আগে আইছি, আইয়া ব্লগ করছিলাম। আর ছয় সাত মাস আগে মনে হয় একবার আইসলাম, আমার এক ভাই আইসলা, মামার ঘরের ভাই আইসলা লন্ডন তানি, তানোর লগে আইছি লাস্ট। ওই দোকা এটা এক সময় ডুবা ডুবা হয়, আর ওদের পিছনে গরুর ঘর, কিন্তু গরু নাই, এক সময় প্রচুর গরু আছে। এখন আবার আইছি নানার বাড়ির ওদকা পুকুর। এটা এক সময় খুব গহীন আছিল, আমি ন সাঁতার শিখছি। এখন কিন্তু আঁটু পানি হইব, আটি আটি যাওয়া যাইব, ফুরকির সাইড টানি সাইড। আমার পুরানা ব্লগও দেখতে পারবা। আমি আর নতুন করে কোনো এটাও আমরা একটা মাঠ। আমি ইন্টারনি কয়েকটা বিশ্বকাপ জিতেছি। অনেকে আমার মা শুনিয়া হয়তো আসিতা কারণ কইবা মনে হয় একটু পাগল পাগল মনে হয়। আর হিটা আছিল হিমেল মামাইতা, মাঠের নাম আছিল সারংবাড়ি মাঠ। আর এটা হইল গিয়া মাকাদ্দার আলী মাঠ, আমাদের আনি মাকাদ্দার আলী মাঠ। এটা আমার আমার হইল হোম বেনু। আর স্টাম্প আছিল অন্তানি আমরা বোলিং করতাম, স্পিন পেস করলে নো বল, কোনো উড়িয়া পড়লে আউট বা দুই চান্স। এটার ডিগলিয়ার নাই, কিছু নাই, সিঙ্গুল নাই, খালি সাইড সাইড আছিল হো কর্নার টানি ও কর্নার, ও কর্নার টানি ও কর্নার। আর এগুলো আছিল স্টাম্প।
এখনো দাগ আছে, টুকাইলে পাওয়া যাবে। আর ও যে রুম দেখানি, ইনো লজিং মাস্টার থাকতা, লজিং হুজুর থাকতা, আমরার মুরাদিতার ফুবরগড় একটা। তো অনেক সময় প্রায় দুই তিন বছর আমি আমিও ই রুমও থাকছি। ওদের আমি নানার বাড়িতে যখন থাকতাম তখন আমিও এই রুমও থাকতাম। এই রুম লইয়া অনেক স্মৃতি আছে আমার, অন্য একদিন শেয়ার করবো না। আর ওদের রানি বড়ই গাছ, প্রচুর বয়স্ক একটা গাছ, এক সময় বিশাল বড় আছিল, কিন্তু এখন আর ছোটো খাটতে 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 প্রতি বছর কিন্তু খাটনি, খাটি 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 খাটি। আর এত মজার বড়ই আছিল গুড়, উঠিনও উঠিয়া সারাদিনও খাওয়া খাইতাম আমরা, বড়ই কিন্তু কমতো না। আর ইনো কিন্তু গাইছ একটা আপেল গাছ আছিল, আপেল গাছ এখনো আছে মনে হয় না, এখনো নাই। ফুলের গাছ প্রচুর আছে, আগেও আছিল। আর ইনো কিন্তু আপেলের গাছ দুইটা আছে, কিন্তু আমরা বাংলাদেশও আপেলের লাগি ওয়েদার বালা নাই, এর লাগি আর আপেল হইছে না। কোনোদিন আপেলের ফুল হইতো, কিন্তু ফুল ফড়ি যেত, কিন্তু কোনোদিন আপেল হইতো না। তো ইনো কিন্তু বিশ্বকাপ কয়েকটা আমি জিতেছি, আমার বন্ধু সাব্বির, ফাহিম, রাহি তারারে আড়াইয়া, বা আজহার ইমেল মামা তান্ডেও আমি আড়াইছি, আড়াইয়া কয়েকটা বিশ্বকাপ নিছি। আম্পায়ার আসলা সাইরুল ভাই, তো তাই টুর্নামেন্ট ছাড়তা বা আমরাও টুর্নামেন্ট ছাড়তাম। এন্ট্রি ফিস দশ টাকা, তখনও দেখা যাইতো দশ টিম পনেরো টিম হইতো না, সেও আবার তিনটা টিমও লইতো। তখনও দশ টাকা বা বিশ টাকা বার করা আমরা লাগি খুবই টাফ আছে। আর হইল তো ফুরকি, প্রচুর গোসল করছি। দেখি আজকে একটু গরম লাগে, আমি গোসল করতাম পারি, করলে আপনার লগে শেয়ার করবো। আর হইল গিয়া আম গাছ, ইটাইয়া খাইতাম, এখন তো আর সেই সুযোগও নাই। এখন তো ইটাইয়া খাইতো ইলা মানুষ নাই, সব কিছু আছে কিন্তু খাইবার মানুষ নাই। গীতা গাইস, টাউনও খুব গরম আছে আর যে রোদ, হঠাৎ নানাবাড়ি আইয়াও বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর গাছের আম দেখলানি, হায় রে, এক জবানাত ওগুলা টিনের উপরে উঠিয়া সকালে উঠতাম আর সন্ধ্যার আগে লামতাম। আর ও ধরানি গাছের আম, ওই ধরানি নাইকল গাছ, এত মজার আম আস্তা বাড়ির মাঝে এই গাছের আম সবচেয়ে মজা আছে। আর হো বাবলু সোসাইটার গাছের আম, আর দুলাল বাইতার ঘর, সুজা বাইতা লন্ডন তখন টাইম সারা। আর দুলাল ভাই আছেন স্পেন, বাতিজা মুর্শেদ হেও স্পেন আছে। আর শুধু বাতিজা মুরাদ হে খালি টাউনও আছে, বিজনেস করে। আর ও ইটা গড়াই নইল গিয়া বহুত পুরানা, বহুত পুরানা, অনেক বছর হইল, চল্লিশ পাঁচচল্লিশ তো হইব। কারণ ইটা রুমাইন তো এক সময় আমরাও থাকতাম, কোনো গেস্ট সকল থাকলে আমরা কইতাম আগে এগুলারে কইতাম আমরা খুবর ঘর, আর ইটা সাইডের ঘর আইন ধরে কইতাম ফৈসমর ঘর। ও ধরানি বাড়িটা আমার মামি আসলা, মারা গেছেন, আল্লাহ বেশ নসিব করুক। তো শিবাবাইর আম্মা আর কি, অনেকে চিন্তা পারেন যে খোটা মটন মুক্তিযোদ্ধা আসলা নানি, মটন মিয়া তো খুব বিখ্যাত একজন মানুষ আসলা, মুক্তিযুদ্ধত একটা অবদান আছিল খোটা মিয়ারও মটন মিয়ারও। আপনারা অনেকে চিনেন সিলেটর, অনেকে কইলে আপনারা অনেকে কইলে আপনারা চিন্তা পারেন যদি চিনেন না লিখেন জানি, তো তারা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো মামি বেশ নসিব করুক, তাই খুব বেশি ফুল বালা পাইতা আর গোলাপ ফুলের গাছ আনি তাত আছিল, সেও সইতা পারত না, তাই সবসময় কইতা গোলাপ ফুল বা ফুল হইল গাছও সুন্দর। আর মেহেন্দির গাছ একমাত্র আছিল বাড়ির মাঝে, ও কোনাত একটা আছিল মেহেন্দির গাছ, প্রচুর পুরানা প্রচুর পুরানা প্রচুর বয়স্ক একটা গাছ আছিল। এখন এগুলা নাই, কারণ উঠান তো ফাঁকা দেওয়ার কারণে এগুলা এখন নাই। আর অন্য এখন মেহেন্দির গাছ একটা বৃষ্টির কারণে দেখানি অবস্থা বাড়ির। ও মিসবা মামার ঘর, আর হোকটা হইল গিয়া সুনু মামার ঘর, ইটা হইল গিয়া দুদু মামার ঘর, আর একটা নানার ঘর। এর আগে একটা ব্লগও আমি দেখাইছি। আর হো বাবলু চাচাইতার ঘর ও কুনাত ছোট ভাই আইছে, তার খিলা লাগে আল্লাহ জানো। ইটা চাইছে এক সময় ও যে ইনো বের আছিল, কোনো আমরা ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম, মুরাদ আর মুর্শেদর লগে আমরা সবসময় ক্রিকেট আর ফুটবল খেলতাম। তারা আম্মায় গালিয়াইতা, এর বাদেও আমরা খেলতাম। উঠানো তো আর খেলাও হইতো, কিন্তু সবে গালিয়াইতা, কিন্তু এর বাদেও আমরা খেলতাম। লম্বা উঠান দেখরানি, এর চেয়ে আরো বড় লম্বা উঠান আমরা দেখাইমু। ফুবর বাড়ি, ফুবর বাড়ি আরো লম্বা উঠান একটা আছে। আম তো পাকছে না, এখনো কাঁচা আছে। এটা সবসময় আমরা এক সময় রাজ করিয়া বেড়াইতাম। ও হইল পিছনে হামজা মামাইতার বাড়ি, তান্তানো তাই মালয়েশিয়া তার তখন। আর হইল মণিমামার ঘর, মণিমামা এটা সব লন্ডন, আস্তা ফুল ফ্যামিলি, নাতি নশা সারা সম্পদ ব্যবসা সব কিছু তারা লন্ডন। আর লাবলু ভাইয়ে লন্ডন, বাবলু চাচা আমেরিকাত, আর আব্দুল ভাই খালি বাড়িতে আছেন। এক সময় তাই নাও প্রবাস আসলো, বহুত বছর আছে। আর হইল লন্ডনে জুবের ভাইয়ের ঘর, জুবের ভাইয়ে বানাইছেন ঘর খুব সুন্দর বিদেশি স্টাইলে। আর ওইটা হইল গিয়া মাহমুদিতার ঘর, তার আর সিলেট দোকান আছে।
বিলাল ভাই তার ঘর, বিলাল ভাই তো বাইরে আছে বিদেশ। মানে বাড়িত বলতে গেলে এক সময় একশো জন যদি মানুষ থাকতো, এখন এর দশজনও নাই। এখন ওখান বুঝতে পারেন যে প্রায় ফাইভ পার্সেন্ট মানুষও নাই। এখন আবার রোদ, কিন্তু টাউনও আমরা যেহেতু আইছি একটু খুব গরমের কারণে অসহ্য লাগছে। বাড়ি আইছি মামার ঘরের ভাই সবচেয়ে ছোট, তাই মার্শমেলো হয়ে গেছে। ওই দেখো মার্শমেলো, মার্শমেলো ফুটবল খেলা ইয়ার অপর প্রান্তে আছে আব্দুল সামাদ ছোট ভাই। এখন আমরা তান্ডে নেওয়াইয়া নেওয়াইয়া আও নেওয়াইয়া তোমার তো যাও তুমি মার্শমেলো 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 নেওয়াইয়া নে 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 আয় সুকুটি গেছে নি, তাই না নিতেও পারে না। হ্যাঁ কুটুম বাড়ি যাইয়া তো খাইরা জহির ভাই, জহির রাহান ভাই, আব্দুল সামাদ। এখানে আছিল বড় মামার রুম, বড় মামা থাকতা সবসময়। ন আছিল একটা এক রুম পার্টিশন দিয়া মাঝখানো আর কি, মাঝখানো পার্টিশন দেওয়া। অনেক সময় আমিও থাকতাম আর কি। হুম তোমার জিও পিন দিল, ওগো পিন দেখি। আমি খুব রাগও আছেন আর কি, বল নিতে পারল না। না আমা বল না তে বল খালি যায় কি বলে আবার নিতে পারছেন না। এনে আবার মাছ। ওকে নবী মারো মারো।
নানিয়ে ওই দোকা গার্ডেনিং করছেন, ফুক ফুক মরিচের গাছ আছে। আমার জহির ভাই নিতা তাই রুয়াইবা বাসাত নিয়ে রুয়াইবাই নি সেখানে ভাই তুমি ইনো নেওয়ার দরকার কিতা, অতখান দূর হইয়া গিয়া প্রায় ষাট কিলো দূর হয়ে জায়গাতে নিয়ে গিয়া তুমি মরিচ নিতে ব্যাপার তো বেশ সুবিধাজনক না।
হয়। এটা মরিচ, এটা মরিচ পাওয়া যায় না।
না রাস্তাত কোনো মলম পাঠিলাম তুমি মানুষের মরিচ লাগাইয়া টেকা উকা আত্মসাৎ করতে হয়, এটা কোনো জানতাম জানি।
না না, আমার বাসার সামনে লাগাই মোলা একটা গাছ বড় হইব।
হ্যাঁ, এটা খুব মহৎ উদ্যোগ।
হ্যাঁ,
আর ইনো আগে কুল বড়ইর গাছ আছিল, বাক্কা বড়, আমার হাতর রুয়াইলু আছিল প্রায় ওয়াজ টানি আমার মনে আছে আঙ্গুরা মোহাম্মদপুরের মাদ্রাসার ওয়াজ আছিল, দস্তার বন্দের ওয়াজ, তো বড়ই খাইয়া অন্য আনিয়া ফেলাইছিলাম।
আচ্ছা,
কত সালে হয়েছিল হয়েছিল মনে নাই, তবে কত বছর, একশো বছর না কত বছর পূর্তি না কত বছর হলা, পঞ্চাশ বছর না হলা কত বছর হইব মেবি, আমি যদি ভুল না হইয়া থাকি। সো ওয়াজর যে সবসময় মেলা হয় নানি, মেলা টানি যে বিভিন্ন জিনিস পাওয়া যায়, তো বড়ই লইছিলাম বেশিরভাগ ওগুলা কুল বড়ই থাকতো, খুব মিষ্টি আপেল কুল যেটা।
ফুল বড় আপেল ফুল লাল
হুম তখন আনিয়ে রুয়াইছিলাম। আর গু বড়ই তুইতো ওয়াল ওয়াল ফাটাইয়া ডাল ফালা মেলাইয়া একবারে হু হোসাইট পর্যন্ত আছিল, এত বড় হয়েছিল, বিশাল বড় হয়েছিল।
ফুল বড় বড় হয়,
আর হুম খুব বেশি ধরতো।
খাটার গাছের লেখা জয় যায় সরাই যায়।
আমরা ফাঁকার বাদে নানি প্রায় দুই তিন মাস খালি খাইতামও খালি, লাস্টে তো মানে খাটি লিছিল, কিতার লাগে খাটিছিল আল্লাহ জানে, ওয়াল ওয়াল ফাটাই দিছিল লাগে মানুষ। তবে নানি খুব সুন্দর এর বাদে গার্ডেন করছেন, এর আগে অনেক কিছু ইনো আছিল। কিন্তু সুয়েল বাইতার ঘর, দুদু মামাইতার ঘর, ওখটার ওখটা ইটারে ফুবর ঘর কয়, আর হইল ফসমর ঘর, তাও আমরা নানার ঘর। নানার পুরানা ঘর আছিল দুই হাজার পাঁচশো বাঙ্গিয়া ওটা নয়া বানানো হয়েছে, এটা দুই হাজার পাঁচশো বানানো হয়েছে। হুম তখন আমি ক্লাস ফাইভও আসলাম। সবটা মুখস্থ যেন জানা আছে কোনবা কিটা। আর এটা উপরে দিয়ে উঠা লামা এ কোনো ব্যাপার নাই, উপরে দিয়ে উঠতাম লামতাম ফালাই ফালাইয়া বাড়ির কোনোখানো মানে বাকি নাই যে কোনো চাদও উঠছি না, ওটা চাদও উঠিন ইটা টিনের উপরে সব সময় উঠতাম, উঠিয়া ও সসাইটি আছিল বড়ই গাছ, বড়ই খাইতাম, আটা খাইতাম। এটা তো এখন নাই কিচ্ছু, সব কিছু পরিবর্তন হয়ে গেছে। গিয়া এক সময় কুর পাকিস্তান আমলি গড়,
পাকিস্তান পতাকা আছে
আমার একটা পুরানা একটা ব্লগ আছে, সব এই গ্রামের ঐতিহ্য, মানুষ, নানার বাড়ি সব কিছু তুলিয়া ধরছে।
ভাই, পাকিস্তান পতাকা আছে, পাকিস্তান পতাকা।
হয় পাকিস্তান আমলার ঘরে দোকা পাকিস্তানি ফ্ল্যাগও আছে।
এটা এক সময় বাঙ্গে রঙ্গে যা আর কি আর কি। আর ই মাঠত তো খেলাইছি, আগেও হয়েছে আপনাদের। আমরা জুম্মার নমাজ পড়িয়া বার হয়ে গেছি। পৃথিবীর শ্রেষ্ঠ যদি আম কোনো তাকিয়া থাকে তো আমার নানার গাছের আম, খুবই মজা, সুস্বাদু আর ফাঁকি আর লেসিনির মতো মিষ্টি। আর ওদের ডাল দেখলাম, ও সালো আইয়া লাগিয়া তখন আস্তা দিন আর সেবা থাকতো, এ তো গরম আছিল না, ও ওদিকে গিয়া উঠিয়া সব দিকে আমি উঠতাম পারতাম, এটা কোনো ব্যাপার আছিল না আমার লাগে। কারবার বাইতাম পারতাম, আমরা যে কই না নি একটা টানি আর একটা যাওয়া আওয়া বাইদি উঠা এটা পারতাম। আর ও উঠিনও বই থাকতাম সারাদিন, বিকালে নামতাম একবার, আর তো সারাদিন আম খাইতাম, ভাত এদিন আর খাইতাম না। মানে খুব মজার একটা আম, তুমি যদি জহির ভাই খাও খাইছেন তোমার বেড লাক, তোমার অনুভূতি কি কোথায়?
न हो के भी करीब तू हमेशा पास था, न हो के भी करीब तू हमेशा पास था। के सो जन्म भी देखती मैं तेरा रास्ता, जो भी है सब मेरा तेरे हवाले कर दिया। जिस्म है जिस्म का हर रुआ तेरे हवाले कर दिया, जो भी है सब मेरा तेरे हवाले कर दिया। जिस्म का हर रुआ तेरे हवाले कर दिया। ज़रा कभी नज़र से, ज़रा कभी मेरी नज़र से खुद को देख भी, है चांद में भी दाग पर ना तुझ में एक भी। ज़रा कभी मेरी नज़र से खुद को देख भी, है चांद में भी दाग पर ना तुझ में एक भी। खुद पे हक मेरा तेरे हवाले कर दिया, जिस्म का हर रुआ तेरे हवाले कर दिया, जो भी है सब मेरा तेरे हवाले कर दिया, जिस्म का हर रुआ तेरे हवाले कर दिया। ना हो के भी करीब तू।
সুতরাং গাইজ আম গাছ পুরানা একটা ব্লগ আছে আমার, এটা সব কিছু তুলিয়া ধরছি আঙ্গুরা গ্রাম সম্পর্কে আর আমার নানা বাড়ি সম্পর্কে। আম গাছ দেখায়নি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত মিষ্টি আম। আর অন্য ফুরকি ফুরকির দিও খাও মাতি
টাউনের সবাই যদি হইতো তাহলে আমি লাগবে না আসতাম।
কোনো আমরা আগে খেলাইতাম, ও আছে স্টাম্প। হুম, এগুলো কিন্তু মালদরি গাছের আম, এগুলোর আম এত বিশাল বিশাল, এক একটা এক কেজির মতো হয়। ফজলি আমর লাগান, ফজলি আম তানি আরো বড়, ফজলি আম তো এগুলো মালদরি, ও হইল গিয়া পাকিস্তানি আমলের গড়। আর ও ও কিছু আমরা খেলাইতাম আগে। হ্যাঁ, ওদের আনি আনির ভাইয়ের ঘর, নাসির ভাই তার ঘর, আমরা ও পিছুও খেলাইছি। আপনারা জানেন সিলেটের খুবই পপুলার একজন content creator blogger Azhar Himel, Azhar Himel Sylhet to America পেজের অ্যাডমিন, তাইনও আমরা লগে খেলাইছি, একসাথে আমরা পড়ালেখাও করছি, এগুলার কাহিনী তুলিয়া ধর্ম। আর ওইল মসজিদ, আঙ্গুরা পাকা জামে মসজিদ, তিনশো ষাট বছরের পুরানা। এটা লইয়া আমার একটা আলাদা ব্লগও আছে পুরানা, আমার চ্যানেলও একটু যদি আপনারা উকি চুকি মারেন পাইবা।